আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আমি যখন ম্যাচের মধ্যে আসি তখন আমার সাথে কি হয় গাইস, তো আপনারা একটু দেখতে থাকেন। এখানে যখন প্রথম ম্যাচটা স্টার্ট দিই তখন আমার নেটটা প্রথম দিকেই একটু প্রবলেম করা শুরু করে। তারপর আমি আবার নেটটা যখন চলে আসে তখন সামনের দিকে এসে এনিমি হাতে মারা খেয়ে যায়। আমি জানিও না যে এখানে এনিমি আছে। তো গাইস, যখন আমার একে একে টিমমেট মেরে ফেলছে তখন দেখি লাস্টে দিয়ে কী হয়, আমারই সর্বপ্রথম মাইরে দিল, আর এনিমি দেখি মাত্র একটা আছে। তো আমার টিমমেটগুলো অনেক প্রো টাইপের আছে আর কি। দেখেন কোবা নিয়ে আসছিল ছেলেটা, তারপরও কি মারতে ডাউন করছে, কিন্তু অপরজন কি মেরে ফেলছে গাইস। তো প্রথম রাউন্ডটা দেখতে দেখতে আমরা জিতে গেছি। তো এখানে এসে একটা G36 নিয়ে নিলাম। তো G36 নেওয়ার পর দেখেন কি মুভমেন্ট দেখাচ্ছি গাইস। তো সামনে আমি ভাবছিলাম যে এনিমি আছে কি না আছে কি না, তো দেখি এমনি ড্যামেজ দিলাম, কিন্তু নক হইলো না, একটা হেডশটও লাগলো না। তো কী করার, তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সামনের দিকে যখন এগিয়ে যাচ্ছিলাম তখন এইখানে দেখি একটা এনিমি কী করে মেডিকেট করে। তো এইখানে দেখবেন আসল মজাটা, আমার একটু ড্যামেজ দিতে, তারপর আমি কি মেডিকেটওয়ালা এনিমিকে ডাউন করে দিলাম। আর দেখেন গাইস, যে এনিমিকে ডাউন করলাম সেই এনিমিটার নামটা একটু দেখেন। দেখেন গাইস, এখানে যে এনিমিকে ডাউন করছি এনিমিটার নাম কি ছিল। তো গাইস, এখানে আপনাদের ছিল সবার প্রিয় কি আরএইচ কে ব্লেড, তাকে আমি কি করলাম, নক করে দিলাম গাইস। তো এখানে আবার G86 নিয়েছি, দুইটাই, একটা শর্টের আর একটা লংয়ের। লং দিয়ে একটু ফোকাস দিতে দেখি কোনো এনিমি আসে কিনা, কিন্তু কোনো এনিমি নেই। তো আমি কিন্তু এইখানেও বুঝতে পারি না যে এটা আরএইচ কে ব্লেড অরিজিনাল। তো এখানে দেখি আমার টিমমেটকে ডাউন করে দেয়, আমিও এসে একটা এনিমিকে ডাউন করে দিই আর একটা গ্লোয়াল মেরে দিই। তারপর টিমমেটকে কি বাঁচাবো কি বাঁচাবো না সেই ইয়াতে আছি, সেই কনফিউজডে আছি। তখন এখানে দেখি সামনে আরেকটা এনিমি এসে পড়েছে। তো এনিমিটাকে ডাউন করব, দেখি ও ডাউন হয়ে গেছে। তো এনিমিটা এই যে এখানে দেখেন আবার আরএইচ কে ব্লেডকে আমি মেরে ফেললাম গাইস। তো দেখছেন আমি কিন্তু কনফিউজ ছিলাম যে এটা কি রিয়েল আরএইচ কে ব্লেড আমার ম্যাচে পড়ে গেল, রিয়েল না ফেক, সেটাই দেখার জন্য আমি যখন সামনে এগিয়ে যাচ্ছিলাম। তো এখানে আবার আমি একটা AK-47 আর একটা কি নিলাম, MP40 নিলাম, হাতে কাটানা ডবল USP। তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি গাইস, দেখা যাক কি হয়। একটু ড্যামেজ দিলাম, একটু ড্যামেজই নক ভাই, কি আমি প্রো হয়ে গেলাম নাকি? AK-47 জীবন হয়ে চালায় না, পিছন দিক দিয়ে এনিমি কোথা থেকে আসলো আমি কিছুই বলতে পারি নাই। তো দেখেন ভাই, এখানে আমাদেরকে মেরে দিল আরএইচ কে ব্লেড, মুভমেন্টটা একটু দেখেন। তো আমি এখানেও কনফিউজ, ভালো করে বুঝতে পারি না যে সবারই তো মুভমেন্ট কম বেশি থাকে ভালো। তো আমি আবারও হাতে গান নিয়ে নিলাম, দেখা যাক গাইস মুভমেন্টটা দেখেন ভাই। আমিও আরএইচ কে ব্লেড যখন দেখছি আমি কি ফেক থাকলেও সমস্যা কি।
তো এখানে আমি একটা ইউএমপি নিয়ে নিলাম, বেশি টোকেন ছিল না, তো বেসের কথা চিন্তা করে ইউএমপিটাই নিলাম আর কি। তো এখানে এসে আমার টিমমেট একটা ডাউন করে দেয়, আরেকজন টিমমেট আমার চারজনে বেঁচে রয়েছে। তো দেখেন গাইস, এখানে একটা এনিমি, এই দেখেন আমাকে হেডশট দিয়ে হেলমেট নেই আমার, আবার দেখেন হেলমেট নেই, আরেকবার দেখছেন মাইরটা কি দেখছেন, এই যে ও কোথায় থেকে আসলো ভাই, হঠাৎ করে খেলা দেখে আমার টিমমেট সব মাইরা দিছে। তো এখান থেকে আমি একদম শিওর হয়ে গেলাম যে এটাই আরএইচকে ব্লেড। তো এবং রিয়েল আরএইচকে গিল্ডের ছিল প্লেয়ারটা মেবি। তো গাইস দেখেন এখানে আমি আবার MP40 নিয়ে নিলাম। তো ওর মেবি নেটে প্রবলেম করছে, তা না হলে আমাদেরকে একদম ভাজা ভাজা করে ফেলতো। তো এইখানে আমি দাঁড়িয়ে নিয়েছিলাম, নেটটা প্রবলেম করছিল, আবার নেটটা ঠিক করে নিয়ে আসলাম। তো গাইস আমি MP40 নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, এখান থেকে স্কার ফুল ম্যাক্স, আবার পেছন দিক থেকে এনিমি। তো কী করবো, সামনে এনিমি পেছনে এনিমি, আমার টিমের দিকে সব নক করে দিছে ভাই। এত প্রো টিমমেট থাকলে ভাই কোনো ম্যাচই মাইনাস করার কথা। তো এখানে আসতে এসে দেখি সব এনিমি নক, সব এনিমি নক। আরেকটা ওরিয়ন অন করে দিছি, তো লাস্টের দিক দিয়ে কিলটা পেয়ে গেছে এবং বইয়া, তো আরএইচকে ব্লেডকে মেরে বুইয়া নিয়ে নিলাম। তো গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।